মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে পৃথিবীতে কষ্ট বলতে কিছুই থাকতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে বাবার বাড়ি থেকে চলে আসতেছি আমি বগুড়ায়। এই যে রাস্তার ধারে অনেক ধান শুকানো হচ্ছে, ধান কাটা মারাইয়ের কাজ চলতেছে, কিন্তু আমার মনটা পড়ে আছে আমার বাবার বাড়িতে। একদমই আসতে ইচ্ছে করতেছিল না। ছোট ছোট বাচ্চা দুটোকে রেখে আমার ভাইয়ের, ওদের ভালোবাসা এবং আশপাশের লোকজন, পরিবেশ সব কিছুই যেন আমাকে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছিল। আসলে আমি আমার মনকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছিলাম না। আর এদিকে মেয়েটাও যেহেতু হোস্টেলে থাকে, আমার বড্ড একা একা লাগছিল। গোটাটা রাস্তা আমি কীরকম একটা অশান্তি ফিল করছিলাম। আমি রাস্তায়, কিন্তু মনটা পড়ে আছে আমার বাবার বাড়িতে। ছোটবেলা থেকেই বাবার বাড়িতে অনেক বেশি হাসি আনন্দতে বড় হয়েছিলাম। সেই স্মৃতিগুলো বারবার মনে পড়ে আমার। আর এখন গেলে সেই স্মৃতিগুলো যদিও বা নেই, তবুও যেন নারীর একটা টান সেখানে আমার রয়েই গেছে। তো যাই হোক, আমি এই যে কথা বলতে বলতে রাস্তা দিয়ে চলে আসতেছি, অলরেডি বগুড়ায় ঢুকে গেছি। এটা হচ্ছে ওভারব্রিজ, গাড়ি ওভারব্রিজে চলে উঠে গেছে। তো ওভারব্রিজে উঠলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আশপাশের পরিবেশটা দেখলে গাছের ডগা মানে আগাটা যেন একদমই হাতের কাছে চলে আসে, এরকমটা আমার মনে হয়। তো সেই দিন আমি বিকেলে চলে আসি বাসায়, এসে আর আমি একদমই বের হই না, রান্নাবান্না করে খেয়ে একদম ঘুমিয়ে যাই। তো পরের দিন বিকেলবেলা বাড়ি থেকে আমি কিছু আম নিয়ে আসি, তো সেগুলোই নিয়ে ছাদে চলে গেছি। গিয়ে লাবিবা, আমি, সানি সে আমগুলো ভর্তা করছিলাম, মানে মাখাচ্ছিলাম। আর এখন যেহেতু আম পাকার সিজনও অনেকটা চলে এসেছে, আমের ভিতরগুলো লাল লাল হয়ে গেছে অনেকটা, আর মিষ্টি মিষ্টি ভাবটাও চলে এসেছে। মাশাআল্লাহ, আম মাখানোটা খেতে অনেক বেশি ভালো লাগছিল। চিনি সামান্য দিছিলাম, আর না দিলেও চলতো এরকম মনে হচ্ছে। দেখে দেখেন কেমন লোভনীয় হয়ে গেছে আমটা, অনেক বেশি সুন্দর হয়েছিল মাখানোটা। আর গ্রেট করে এভাবে মাখালে সত্যিই খেতে খুব বেশি ভালো লাগে। আর আমাদের এখানে লাবিবার হাতের বানানো মানে মাখাগুলো অনেক বেশি ভালো খেতে লাগে। আর এইদিকে বাড়িতে গিয়ে 2 দিন বাড়িতে বৃষ্টিতে ভেজার পর এসে আমার মানে শরীরটা অনেক বেশি খারাপ লাগছে। এখন ভয়েস দিতে গিয়ে হয়তো অনেকে বুঝতে পারছেন যে আমার কথার মধ্যে তেমন একটা জোর নেই, মানে ভয়েস দিতেই বোঝা যাচ্ছে। কারণ অনেক বেশি ঠান্ডা লেগেছে, আমার মাথাও ধরেছে অনেকটা। তবুও যেহেতু ভিডিও বানাই, ভিডিও দিতে হয়, তো সেহেতু ভাবলাম ভিডিওটা করা আছে, এডিট করে ছেড়ে দেই। আর অনেক দিন হয়ে গেলে এই ভিডিওগুলোতে সেরকম মজা থাকে না, তো সাথে সাথে দিলে সেটাতে অনেক বেশি মজা হয়। তো যাই হোক, মাছ মাখানো আমটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এইদিকে এই মাছগুলো এসেছে মাত্র 100 টাকা কিলো, যদিও বা কম দাম, মাছগুলো খেতে কেমন হবে আমি জানি না। তো আমি এগুলো ফ্রাই করে খাওয়ার জন্য কিনে নিয়েছিলাম অনেকটা। তো সেই মাছগুলো কেটে এখন ঠিক করে নেব। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।